Good morning everyone, Ratna's ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। এখানে আছে হচ্ছে তিন দিনের ভিডিও, দোল পূর্ণিমা, দোল পূর্ণিমার আগের দিন আর দোল পূর্ণিমার পরের দিন। সকাল সকাল উঠে লেগে পড়লাম দুজনে মিলে খ্যাত করতে। আজকাল তো একটু খ্যাত করার মন হয়েছে, বাড়িতে সবজি হলে নিজের বাড়ির সবজি খেতে কার না ভালো লাগে, কিন্তু কতটুকু হবে জানি না, চেষ্টা করছি। তো এই যে দেখো মাচা বাচ্ছি, এটাকে কি বলে, মাচাই তো বলে। আগে তো ওই যে বাঁশ গাছ, গাছের ডাল টাল এগুলো দিয়ে মানে মাচাং দেওয়া হতো, ওই যে কুমড়ো ডাঁটা টাটা এগুলো উপরে তোলার জন্য, মাটিতে মাটিতে থাকে তো। তো এখন নাকি এগুলো নতুন সিস্টেম হয়েছে, কোথায় পাবে গাছের ডালপালা, তো এই তার দিয়ে বা নাইলনের সুতো দিয়ে এরকমভাবে মাচাং বানানো হয়। তো দুজনে মিলে সকাল থেকে এক ঘন্টা মতো কাজ করেছি, এটা বানিয়েছি। আর বানিয়ে তো কোমর একেবারে ধরে গেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতে থাকতে। সকালে উঠে চাটা খেয়ে লেগে পড়েছে, আর কেউ ওঠেনি, সবাই ঘুমাচ্ছে। তো এই দেখো গাছগুলো, আর এইভাবে মাচাটা বানিয়েছি দেখো। আর এই যে গর্ত কুড়ে কুড়ে আরও কিছু বরবটি টরবটি আরও কী কী লাগানো হয়েছে, কবে উঠবে এগুলো জানি না, আর আদৌ হবে কি না তাও জানি না। পালং শাক এখনও আছে, এখনও কয়েকদিন খাওয়া যাবে। তারপর আরও লাল ডাঁটা, ধনে পাতা, ঢ্যাঁড়স গুটি, ঢ্যাঁড়স গাছ, লঙ্কা গাছ, এগুলো অনেক কিছুই লাগানো হয়েছে। তো এটা হচ্ছে তো যে পূর্ণিমার আগের দিন, তো চিকেন আনা হয়েছিল, তো চিকেনটা রান্না করছি, সেটাই শুধু শ্যুট করলাম, আর কিছু রান্না শ্যুট করিনি, কারণ আমাদের বাড়িতে চিকেনটা একটু কম হয় তো, তো যেদিন যেদিন হয় সেদিন শ্যুট করে রেখে দিই। তো মেয়ের আবদারে চিকেন আনা হয়েছিল। আগে একদিন তো বিরিয়ানি খেলো, একদম অখাদ্য ছিল বিরিয়ানিটা, একটুকু ভালো হয়নি, তো ওই জন্য বলছে যে না এখন চিকেন এনে ঘরেই খাবো। তারপরে এই যে চলে আসলাম দোল পূর্ণিমার দিন, ঠাকুরকে রং দেওয়া দিচ্ছি। মা, বাবা, শ্বশুরমশাই আর শাশুড়ি সবাইকে দিলাম, শুধু শাশুড়ি তো আছেন, আর বাকিরা তো সব উপরে চলে গেছেন। এবারে চলে এলাম একেবারে সন্ধেবেলায়, আজকে তো পূর্ণিমা, তো সত্যনারায়ণের পাঁচালি পড়ব।
সব কিছু রেডি করে নিয়েছি, সিন্নি টিন্নি সব রেডি করে ঠাকুরকে ঢেকে দেওয়া হয়েছে। আর এখন হচ্ছে পাঁচালি পড়ব, কীর্তন করব।
দীন জনে গুরুদেব দয়া কর দীন জনে, হৃদি কন্দর তামস ভাস্কর হে, তুমি বিষ্ণু প্রজাপতি শঙ্কর হে, পরব্রহ্ম পরাৎপর বেদ বনে, গুরুদেব দয়া কর দীন জনে,
নর ত্রাণ তরে হরি চাক্ষুষ হে।
এবার একেবারে চলে এলাম রং খেলার দিন। আজকে সবার রং খেলা, দুদিন পড়েছে এবার রং খেলা। তো প্রথম দিনের রং খেলাটা, আমাদের তো বাড়িতে জল নেই, একেবারে খেলবই না, বেরিয়ে হব না। যদি কেউ আসে তাহলে যদি দেয় আর কি, আমি তো বের হব না বাবা। আর হ্যাঁ, হাজব্যান্ডের কথা বলে তো লাভ নেই, ও ছেলে মানুষ বাইরে যাবে, ভরে টরে আসবে। একদমই জল নেই জানো আমাদের। তো আজকে ভাবছি একটু বিছানাপত্রগুলো বেশ কয়েকদিন হলো, আজকে একটু চেঞ্জ করা যাক। আর মেয়ের কথা তো বলেই লাভ নেই, ও একেবারে সকাল থেকে রং নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। পড়াশোনা একটু করতে বলেছি আমি, বলছি সকালে উঠে আগে পড়াশোনা করবি। স্কুল তো এখনও শুরু হয়নি, মানে শুরু তো হয়ে গেছে, এই ভিডিওটা অনেক আগের, এক তারিখ থেকে, এপ্রিলের এক তারিখ থেকে ওদের স্কুল শুরু। রেজাল্টও দিয়ে দিয়েছে, রেজাল্ট আনতে গেছিলাম, ওই ভিডিওটা তোমাদের একদম লাস্টে দিয়ে দেবো। আর স্কুলে গেছি রেজাল্ট আনতে, পাশ করেছে, সব কিছুতে ভালোই মার্ক পেয়েছে, এ প্লাস পেয়েছে। ওদের তো গ্রেড দেয়, এমনি কপিগুলো দেখ দেখায়, প্যারেন্টসদেরকে দেখায়, আর রেজাল্টে গ্রেড দেয় আর কি। তো এ প্লাস পেয়েছে। আর শরীর ভালো থাকে না, বছরে প্রায় তো সারা মাসের মধ্যে কতদিন অসুস্থ থাকে। তো যেই এক্সামগুলো দিতে পারেনি ওগুলো তো সি দেওয়া, মানে সারা বছরে আর কি। আর ফাইনালে তো দিয়েছে সব, ফাইনালে এ প্লাস পেয়েছে। তো বলছি স্কুল শুরু না হলেও একটু একটু পড়াশোনার চর্চাটা রাখ, না হলে তো সব ভুলে যাবি। তো সকালে একটু পড়িয়ে নিয়েছি, তারপর থেকে ও তো রঙের থাল নিয়ে নিয়ে শুধু বেরোচ্ছে, আর না খেললেও ওর শুধু জামা ভরে যাচ্ছে। কিছুক্ষণ পর পর গিয়ে গিয়ে ঠাম্মির বিছানায় দেয় ঠাম্মিকে, আর ঠাম্মির বিছানাও ভরিয়ে ফেলেছে। এই যে বললাম এখন চুল টুল আঁচড়া, আঁচড়ে একটু পড়তে বস। এবার ক্লাস টুতে উঠেছে, আজকে তো দু তারিখ, কালকে থেকে স্কুল শুরু হয়েছে।
তো স্কুলের ভিডিওটা তোমরা পরে তো দেখবে, কিন্তু আমি এখনই বলে দিচ্ছি। ওদের আমাদের প্যারেন্টসদেরকে নিয়ে রেজাল্টের দিন টোয়েন্টি সেভেন মার্চে রেজাল্ট দিয়েছে। তো প্যারেন্টসদেরকে, টিচার, স্টুডেন্ট সবাইকে মিলিয়ে মানে স্কুলে অ্যাসেম্বলি হয়েছে, তারপর রেজাল্ট দিয়েছে। তো ওদের স্কুলের অ্যাসেম্বলিটা দেখতে এত ভালো লেগেছে, আমি মানে ভিডিও করে নিয়ে আসছি। তো ওইটা তোমাদেরকে লাস্টে তো দেখাবো, তো তখন তো মিউজিক চলবে, তোমরা আমি ভয়েস ওভার দিলে শুনতে পাবে না হয়তো, তাই আমি আগেই বলে দিলাম। খুব ভালো লেগেছে যেন অ্যাসেম্বলিটা।
এটা কোথা থেকে লিখেছিস? হ অন্তস্থ হয়।
না, এখানে আছে দেখো।
ছ, এটা হয় না ছ? হ্যাঁ,
আমি
এরকম লিখলে হবে না। আমি যে
তো ওদিকে পড়ছে, আর বেশ কাপড় চোপড় বাইরে বের হয়ে আছে, কাচাকুচি হয়েছে, সেগুলো ভাঁজ করা হয়নি। তো এখন সকালবেলা ভাঁজ টাজ করে জায়গার জিনিস জায়গায় তুলে রাখি, যেগুলো যেখানে রাখার জায়গা। আলমারির কাপড়ও কিছু বের হয়েছে, ওগুলো ঢুকাতে হবে।
ধন ধন।
ধন লিখেছিস?
ধনের নটা কোনটা? মদিনার ন?
দন্তানো।
আমার ইরেজারটা ওইখানে চলে গেছে।
দেখো মাথায় কি বেঁধে বসে আছে, ওর খেয়াল নেই আমি যে ক্যামেরাটা অন করে রেখেছি, না হলে ও খুলে ফেলতো। সারাদিন মাথায় গামছা বেঁধে রাখে, শাড়ি পরে বসে থাকে, মানে ওর চুল বড় করার শখ, ওই জন্য গামছা দিয়ে বেনি করে বসে থাকে। আর এখানে দেখো দাদুভাইকে ফটোতে, দাদুভাইয়ের ফটোতে ও রং দিচ্ছে।
আর হচ্ছে আজকের ব্রেকফাস্ট, এটা হচ্ছে ওটস। তো আজকের কদিন ধরে একটু খাবার দাবারগুলো অন্যরকম হচ্ছে। এখানে একটুখানি পায়েস আছে, রাতে পায়েস করা হয়েছিল। তো পায়েস হচ্ছে ওর আমার বর আর মেজদি দুজনে খাবে, আর আমি আর মেয়ে ওটস খাচ্ছি। মা আবার ওটস ভালোবাসে না, রুটি খাবে না, কিছুই খাবে না। মা আজকে চা বিস্কিট খাবে। তো ওটসের মধ্যে দিলাম হচ্ছে একটু আমুল দুধ দিলাম, খেজুর, কিশমিশ, চিনি, এগুলো দিয়ে মেখে বেশ ভালোই লাগে খেতে। তরকারির মতো, খিচুড়ির মতো একদিন বানিয়েছিলাম, খেতে কেউ ভালোবাসেনি। তো এরকমটা বানিয়েছি, সবাই খেতে ভালোবাসে। তো আজকের ব্রেকফাস্ট এটা দিয়ে হয়ে যাচ্ছে। আর কলা থাকলে কলাও দিতে পারো তোমরা, গোল গোল করে কলা কেটে কেটে পাতলা পাতলা করে। আর এদিকে অনেক বেলা হয়েছে, দেখো আমার কাপড় টাপড় কাছাকাছি সবই হয়ে গেছে। আর এখানে দেখো আমাদের বসার জায়গা করেছে, সেটার মধ্যে সব কি জলের বোতল টোতল এগুলো রোদে দিয়ে দিই। আর এখন যাব রান্না করতে। এখানে দেখো লঙ্কার চারাগুলো লাগিয়েছি, হয়েছে, বেঁচেছে, কত লঙ্কা ধরবে তা তো জানি না। আর এই যে পেঁয়াজ কলি গাছগুলো দেখে নাও। তো আজকে পড়েছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে তো আমরা নিরামিষ খাই। তো আজকে রান্না হচ্ছে পালং শাক, ওইখানে আলু আছে, পালং শাকের আলু আছে, আর সজনে ডাঁটার আলু আছে। আলু দিয়ে বেগুন দিয়ে পালং শাক হবে, আর সজনে ডাঁটা হবে কুম মিষ্টি কুমড়ো ঝিঙ্গে দিয়ে আলু দিয়ে। আর ওইখানে হচ্ছে ডাল হবে লাউ ডাঁটা দিয়ে। চাল ভিজিয়ে রেখেছি। ডাল হচ্ছে অড়হর ডাল, লাউ ডাঁটা দিয়ে অড়হর ডাল খেতে খুব ভালো লাগে। অড়হর ডালে না গ্যাস হয় না, তো এই ডালটা খেতে সেন্টটাও খুবই ভালো লাগে। এদিকে ডাল বসে গেছে, ভাত বসে গেছে, আর আমি সবজিগুলো সব ধুয়ে নিচ্ছি। ভাত প্রায় হয়ে এসেছে, আর মিষ্টি কুমড়োটা তুল ভেজে রাখছি সজনে ডাঁটাতে দেওয়ার জন্য। রান্নাবান্না শেষ করে স্নান করে চলে এলাম সবার ফটোতে রং দিতে। আর এই হচ্ছে শ্বশুর মশাইয়ের ফটো।
এই দেখো, আমি তো রং খেলতে বের হইনি, আর এই প্রতিবেশী পাড়া প্রতিবেশীরা এসে যে আমাকে এটুকু দিয়ে গেল। আমি বলেছি আমাকে মাথায় একদম দেবে না, আমাকে ভরাবে না, কারণ কি আমাদের এক খুবই জলের অভাব। তো ওরা দেয়নি, ওই যে যাও একজন একটু বেশি করেই দিয়ে দিয়েছিল। এই এখন প্রায় তিনটে সাড়ে তিনটে বাজে, এখন এসেছে ওরা। মাঝখানে বৃষ্টি এসে গেছিলো, কেউ রং খেলতে বেরোতে পারেনি, ওই জন্য সবারই দেরি হয়ে গেছে খেলাটা। এবার দেখবে তোমরা স্কুলের ভিডিওটা।